সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সতর্কতা করার জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা যে প্রথমে ভুল করে থাকি সেটা হচ্ছে, যখন আমরা ডিমের পাখি পালন করে থাকি বা পাখিটা বাইরে থেকে সংগ্রহ করি বা বিভিন্ন খামার থেকে সংগ্রহ করি, তো তখন একটা আমরা ভুল করে থাকি, সেটা হচ্ছে বা যেনাদের থেকে আমরা পাখিটা ক্রয় করি তারা কিন্তু এই জিনিসটা হর হামেশাই করে থাকে। তো সেটা হচ্ছে যে পাখিটা আপনারা এক বয়সের নেবেন, অর্থাৎ আপনাদের পাখি যদি বাইশ দিনের বা পনেরো দিনের বা তিরিশ দিনের পাখি যেটাই হোক না কেন, তো সেটা যেন সঠিক বয়স থাকে। এবং অনেক ব্যবসাদায় ব্যবসায়ী কী করে যে আপনারা যখন পাখি কিনবেন, যে তিনশো পাখি বা পাঁচশো পাখি যখন কিনতে যাবেন তখন কিন্তু বিভিন্ন বয়সের পাখি ওখানে দিয়ে দেয়। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হতে পারেন। তো এটা আসলে অনেকেই সাবধানতা অবলম্বন করা লাগবে আপনাদেরকে। তো সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে যদি আপনার একটা পাখি, আপনার পাঁচশো পাখি নিয়েছেন, তো সেখানে তিনটা বয়সের পাখি রয়েছে। তো দেখা যাচ্ছে প্রথম বয়সের পাখিটা আগে ডিম দেবে, তো পরের বয়সের পাখিগুলো দেরিতে ডিম দেবে এবং তারপরের বয়সের পাখিগুলো আরও দেরিতে ডিম দেবে। তো তখন সেক্ষেত্রে কিন্তু আপনারা লসের সম্মুখীন হান্ড্রেড পার্সেন্ট হবেন। তো এই জন্য আপনারা আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। তো সেটা হচ্ছে যে আপনারা যখন পাখিটা কিনবেন তখন অবশ্যই এক বয়সের পাখিটা নেওয়ার চিন্তা ভাবনা করবেন এবং যেখান থেকেই নেন তো পাখিটা যেন এক বয়সের হয়, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো আজকের এই ভিডিওতে এটাই বলার উদ্দেশ্য। তো অবশ্যই যারা পাখি পালতে চাচ্ছেন এবং পালতে ইচ্ছুক বা নতুন নিতে চাচ্ছেন, তো অবশ্যই পাখি নিতে পারেন। পাখি অনেক ভালো এবং লাভজনক ব্যবসা এবং খাবার খাবার এবং ওষুধ পানি যদি ঠিক মতো দিতে পারেন তাহলে অবশ্যই লাভজনক ব্যবসা। তো অবশ্যই আপনারা চাইলে করতে পারেন। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।